আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিসমিল্লাহ বেকিং কর্নারের পক্ষ থেকে মা বোনদের জন্য সাশ্রয়ী অল্প প্রাইজের মধ্যে কিন্তু আপনার লাভবান একটা প্যাকেজ থাকবে। তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ বেকিং কর্নার এলে কিন্তু আপনারা দেখেন কেক তৈরি, ডেকোরেশন A to Z যে কালেকশনগুলো রয়েছে খুচরা এবং পাইকারি দুইভাবে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
ও নো,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আজকে চমৎকার একটি প্যাকেজ থাকবে দর্শক বন্ধুদের জন্য। এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে মাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিরকম প্যাকেজ থাকবে দর্শকদের জন্য?
কিরকম প্যাকেজ বলতে কি, আপনি একদম অনেকেই আছে ভাই বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি, হ্যাঁ বরাবর ভালো দিয়ে দিতে থাকি।
আপনার প্যাকেজগুলো বরাবরই ভালো থাকে দর্শকরা বলে।
আবার আজকে এমন একটা মানে একদম মেসিভ একটা বাজেটের মধ্যে একটা নিয়ে আসছি ভাই, একটা
আচ্ছা, মানে এখানে কেক তৈরি ও ডেকোরেশনের মোটামুটি অনেক কিছুই থাকবে।
মোটামুটি সবকিছুই আছে, এটা নিলে আর কিছুই লাগবে না আপনার, মানে একদম সীমিত দামের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তো দেখি আমরা এক এক করে।
তো দাম যদি একটা একটা করে দেখতে যান তো প্রথমত লাগবে আপনার হলো কেকের মোল্ড।
ওকে, কেকের মোল্ড শুরুতে যেটা লাগে।
কেকের মোল্ডের হ্যাঁ তিনটা দেওয়া আছে, তিন সাইজের,
আচ্ছা, তিনটা সাইজের কেকের মোল্ড, একটা রাউন্ড শেপ, একটা স্কোয়ার শেপ, একটা হচ্ছে হার্ট শেপের মধ্যে।
একটা স্কোয়ার একটা গোল, হার্ট শেপের জন্য তিনটা মোল্ড।
ওকে, তিনটা মোল্ড পাবেন এই প্যাকেজে।
হ্যাঁ, আর কেকটা বানাতে গেলে তো বিগ মিক্সিং করা লাগবে, মিক্সিং করার জন্য একটা বিটার দেওয়া আছে, একটা বিটার দেওয়া আছে স্কালেট, আর বিট করার জন্য একটা বাটি দেওয়া আছে, মিক্সিং বল দেওয়া আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ও বিটার আছে, স্কারলেট বিটার। ওকে, বিটারটা কিন্তু পেয়ে যাবেন। মিক্সিং বল যেটাকে বলে, আচ্ছা বিট বল যেটাকে বলে।
আর এখানে আছে একটা টার্ন টেবিল, হ্যাঁ ডেকোরেশন করার জন্য একটা টার্ন টেবিল দেওয়া আছে।
আচ্ছা, কেকটাকে ডেকোরেশন করার জন্য। আচ্ছা, টার্ন টেবিল দেওয়া আছে, দেখেন এটা চায়নাটা না, অরিজিনাল চায়নাটা।
অরিজিনাল চানাটা ভাই দেখেন, আপনি দেখলেই তো বুঝতে পারবেন কি পরিমাণ ঘুরতে আছে, ঠিক আছে।
হ্যাঁ রাইট, অনেকক্ষণ ঘুরতেছে দেখেন।
এটা হলো এইটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপর কেকটা বানাতে গেলে মাপামাপি করা লাগবে, মেজারমেন্ট কাপ।
আচ্ছা, মেজারমেন্ট কাপ, এটা কালার তো আছে মনে হয় অনেকগুলো।
এখানে কালার আছে, একটু দেখাই দিই আমি আপনাকে, অনেকগুলো কালার আছে, হ্যাঁ
একটু ক্যামেরাটা ঘুরে যদি দর্শক বন্ধু দেখাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে এবং কালারও কিন্তু অনেকগুলো আছে। যার যেটা লাগবে আপনারা কালারগুলো মেনশন করবেন, ভাইয়া কিন্তু দিতে পারবে।
আমরা কালার দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে,
আর তারপর আছে একটা ব্রাশ, একটা স্প্যাচুলা সেট।
স্প্যাচুলা সেট, আচ্ছা 2 পিসের,
তারপরে ডেকোরেশন করার জন্য নজেল দেওয়া আছে 15 পিসের নজেল সেট দেওয়া আছে।
15 পিসের একটা নজল থাকবে সেট।
আর এই মানে একটার মধ্যে একটা পাইপিং দেওয়া আছে লংজিভিটি করার জন্য।
আচ্ছা
তো আপনি যদি চান সিঙ্গেল পাইপিং ব্যাগ আরো 10টা দেওয়া আছে এখানে, আরো 10টা পাইপিং ব্যাগ দেওয়া থাকবে জি।
হুম, আচ্ছা আচ্ছা, এক্সট্রা ভাবে 10টা প্যাকিং ব্যাগ দেওয়া আছে এই প্যাকেজে থাকবে এগুলা। ওকে,
তারপর আছে ক্রিম সমান করার জন্য butter knife জি।
butter knife 3 পিসের একটা বাটার নাইফ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার একটি প্যাকেজ, যা যা লাগে সবই কিন্তু থাকতেছে।
আর আছে হলো একটা যে হ্যান্ড উইক্স, হ্যাঁ এটা হলো আপনি হালকা পাতলা কিছু করার জন্য এটা হ্যান্ড উইক্স দেওয়া আছে।
হ্যান্ড হুইপস যেটাকে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে একটা ছাঁকনি, আটা ময়দা ছাড়ার জন্য ছাঁকনি, বেকিং পাউডার কোকো পাউডার ছাঁকার জন্য ছাঁকনি দেওয়া আছে।
ছাঁকনি, আটা ময়দা ছাঁকার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর ফিনিশিং দেওয়ার জন্য একটা কোম আছে, 3 পিস কোম সাইড ফিনিশিং দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
তারপরে হ্যাপি বার্থডে লেখা আছে হলো কি আপনার একটা বার্থডে স্টিকার।
আচ্ছা, বার্থডে স্টিকার থাকবে,
এটা আপনার মনে হয় অনেকগুলো কালার আছে, আমি আপনাকে একটু দেখাই। এই যে যার যেটা প্রয়োজন, যেরকম প্রয়োজন আমাদেরকে বললেই হবে, বা আমরা যদি ভেরিয়েন্ট দেখতে চান আমরা দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
অনেকগুলো কালার আছে, লাগলে আচ্ছা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কেকটা রাখার জন্য আছে হলো গিয়ে তিনটা বোর্ড দেওয়া আছে, বোর্ড তিনটা বোর্ড।
ওকে, আচ্ছা মোল্ড তিনটা, আর ডাইসের সাথে তিনটা মোল্ড। ওকে,
আর এই যেটা আছে মাফিন কেকের জন্য আর কি, 6 পিসের মাফিন।
6টা মাফিন একসাথে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাফিনের জন্য।
আচ্ছা, মাফিন কেকের জন্য। ওকে, চমৎকার। জি
আর এটা আছে আপনার একটা চকলেট ইমালশন থাকবে, আর একটা কালার থাকবে, আর একটা সুগার বল থাকবে।
সুইট বল থাকবে। আচ্ছা, এখানে দেখেন কালার কিন্তু আমরা কিন্তু দুইটা দিছি, ঠিক আছে?
এখন কথা হলো গিয়া
কালার কিন্তু ও কালার একটা, ইমালশন একটা।
কালার একটা আছে, একটা কালার আছে, একটা ইমালশন আছে। হ্যাঁ, Red colour,
আচ্ছা, কালার এটা red colour. Red colour ছাড়াও যদি অন্য কালার নিতে চান, এখানে হিউজ পরিমাণ 10 থেকে 12টা কালার আছে রেড ম্যানের, ঠিক আছে? এগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
জি
এবং ইমালশন তো চকলেট ইমালশন দেওয়া আছে।
হ্যাঁ, পরে
এছাড়া যদি অন্যটা লাগে আপনারা কিন্তু চাইলে অন্যটা দেওয়া যাবে।
অরেঞ্জ ম্যাঙ্গো লেমন দেওয়া আছে।
তারপরে যে আমরা একটা ই দিছি, সুইট বল দিছি, এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে অনেক ধরনের সুইট বল আছে, আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা,
আমি একটা কথা বলি এখানে মাঝখান থেকে, সেটা হলো ভাই এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এখানে কিন্তু একটা একটা কিনতে গেলে অনেক টাকা চলে আসবে।
রাইট,
তো আমাদের আইডিয়া থাকে না, বেসিক যে আইডিয়াটা নলেজটা থাকে না, সেই নলেজ দেওয়ার জন্য এই একটা প্যাকেজ সাজাইছি।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকে আছে যে বাজেট ফ্রেন্ডলি, মানে ধরেন আমার এখানে মিনিমাম যেটা একটা নিয়ে স্টার্ট করতে চাইছি, তো তাদের জন্য এই প্যাকেজটা। এখন আপনার বাজেট ভালো, আপনি আরও একটা কালার, একটা এই রেড কালার জায়গায় আরও একটা ব্লু কালার গ্রিন কালার নেবেন, সেটা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই।
মানে অ্যাড করতে পারবেন আমরা যা।
আপনার ইমালশন দিছি একটা, আপনি আরও ইমালশন নিতে পারেন, কোনো সমস্যা নাই। সুগার বল দিছি একটা, আপনি আরও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিসকে একটু ঘুরে দেখেন, একটা জিনিসটা মানে বেকিং এর মিনিমাম প্রায় 1500 থেকে 2000 আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব না, সবগুলো দেওয়াও সম্ভব না।
2000 আইটেম হবে,
সো এই একটা প্যাকেজ দিলাম, এর বাইরে যদি আপনার কোনো কিছু লাগে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন।
দেওয়া সম্ভব না, নিতে পারবেন। দেখেন সবকিছু কিন্তু আছে, ফ্রিজ ভরা কিন্তু ক্রিম আছে ভাইদের এখানে। দেখেন কার কত পিস লাগবে সবাই কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
জি ভাই, খালি এগুলা না,
ওকে, চমৎকার। তো এখন আমরা প্যাকেজটা নিয়ে কথা বলি। তো প্যাকেজ কিন্তু চাইলে আমরা বাড়িয়ে কমিয়ে আইটেম নিতে পারবো, সেক্ষেত্রে টাকাটা আমরা যে রেটটা দিব রেটটা প্লাস অথবা মাইনাস হবে।
নিতে পারবেন। জি জি।
ওকে,
আর এগুলা হলো গিয়ে আপনি কোথায় আসলে পাবেন সেটা আমি একটা ঠিকানাটা দেখাই দিই, আমি ঠিকানাটাকে দেখাই দিই।
আচ্ছা, এটা প্রাইসটা কত? আচ্ছা, আমরা অ্যাড্রেসটা দেখিয়ে তারপর শুরু করব।
এই ঠিকানা হলো গিয়ে Bismillah baking corner, Dhaka new super market, 19 নম্বর গলি, 408 429 নম্বর দোকান।
right, বেকিং এ অনেক পুরাতন দোকান, ভাইরাল একটা দোকান, সবার সুপরিচিত।
জি, আপনি যদি ভাইয়া, অনেকে আছে যে আমরা ঢাকার বাইরে থাকি, তো অবশ্যই ভাই ঢাকার বাইরে নিতে পারবেন। অনেকে আছে দেশের বাইরে থাকি বা প্রবাসী ভাইরা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফ্যামিলির কাউকে গিফট করার জন্য খুবই ভালো একটা জিনিস আপনি নিতে পারেন।
রাইট,
তো ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হলো গিয়ে আপনার এটার ডেলিভারি চার্জ পড়বে আপনি 150 টাকা, 150 টাকা অগ্রিম দেবেন, তারপরে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দেবেন।
150। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
আর হলো গিয়ে আপনার মনে করেন যে ঢাকার ভিতরে যারা আছে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ, হ্যাঁ একদম home delivery, cash on delivery.
ক্যাশ অন ডেলিভারি।
যদি আমার দোকানে কেউ এসে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
এই যে নাম্বারগুলোতে যোগাযোগ করবে।
ঢাকা নিউ সুপার মার্কেট বা নিউ মার্কেট এলাকায় এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, আপনি কষ্ট করা লাগবে না।
আচ্ছা ভাই, দোকানের নাম্বার হচ্ছে 428 429, ঢাকা নিউ সুপার মার্কেট, গলির নাম্বার হচ্ছে 19। এই ঠিকানা বরাবর এসে আসলে নিতে পারবেন, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোনও দেন, ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, এভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং আপনারা যদি ভাইয়াকে বলেন যে ভাইয়া আজকে যে প্যাকেজটা দেখেছি প্যাকেজটা নিব, তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এখন আমরা প্রাইসে যাবো ভাইয়া।
প্রাইসটা ভাই আমরা তো ভাই 2600 টাকা,
2600 টাকা তো স্টার্টিং না বললেন আপনি, একটু কমায় দিতে হবে না?
এটার প্রাইস ভাই 2600 টাকা দিচ্ছি স্টার্টিং।
আচ্ছা যাক, তাহলে আপনি 200 টাকা কম দেন আপনি, তাহলে তো হয়ে যায়।
না 200 টাকা না, আমি একটা রেট দেই, হ্যাঁ, যে 1900 টাকা রাখেন।
না ভাই 1900 টাকা হবে না।
দর্শকদের পক্ষে আমি একটা কথা বললাম, দেখেন
তাহলে আমি একটা কথা বলি, আপনি 2000 টাকা দিবেন, ঠিক আছে?
2000, 2000 বরাবর।
2000। আর এখানে কোনো মার্কেটিং করবেন না, একদম ফিক্সড 2000 বরাবর, আপনারটাই রাখলাম আমি।
আচ্ছা আমি খুশি, দর্শক বন্ধুরা খুশি। অনেকগুলো আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখেন মাত্র 2000 টাকা চমৎকার একটি প্যাকেজ। তো পাশাপাশি সবকিছুই আছে, তবে একটা জিনিস আমি মিস করতেছি ভাইয়া, এই যে মাফিন কেকটা যে দিলেন, এটাতে আমরা কেক বানাবো, এটার জন্য কিছু একটা গিফট চাই, কারণ আমরা সবসময় আপনার কাছ থেকে কিছু না কিছু গিফট নিয়ে থাকি।
কোন জিনিসটা ভাই? হ্যাঁ ভাই, আচ্ছা এখান থেকে দুইটা পেপার দাও তাহলে দেখি। এই যে, এই যে, এই যে, তাহলে আমি দিয়ে দিলাম 50 পিসের পেপার দিয়ে দিলাম, যান, এটা আপনার জন্য গিফট ভাই।
লাইনার 50 পিসের পেপার, এটা সম্পূর্ণ গিফট, এটা কিন্তু আপনাদের প্যাকেজের বাইরে।
জি এটা হ্যাঁ একদম, এটা রহিম ভাইয়ের কথা বলতে হবে, এটা রহিম ভাইয়ের জিনিস এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ এটা আমি চাই নিছি।
এটা হলো ভাইয়ের জিনিস, তো এটা প্যাকেজের বাইরে আরো গিফট থাকলো ইনশাআল্লাহ,
আচ্ছা ঠিক আছে, কেউ চাইলে 2টা 3টা 4টা 5টা যার যতটা প্যাকেজ দরকার আপনারা কিন্তু নিতে পারেন, গিফটের জন্য কিন্তু নিতে পারেন।
নিতে পারবেন, সমস্যা নাই।
চমৎকার একটি প্যাকেজ কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা হচ্ছে মাত্র 2000 টাকা, অসাধারণ একটি প্যাকেজ। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আল্লাহ।